ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নে একটি ফুটবল টুর্নামেন্ট চলছে, যেটির নাম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আর এই ফুটবল টুর্নামেন্টের খেলার মাঠে গাড়ি রাখাকে কেন্দ্র করে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে গত 27 নভেম্বর গৌরীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহাগ চৌধুরী, তিনি গুরুতর আহত হন। গুরুতর আহত অবস্থায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তারপরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তার গ্রামের বাড়ি ডৌহাখলা ইউনিয়নের বাসাটি চৌধুরী বাড়ি।
স্কুলের ভিতরে গাড়ি রাখতো, এই গাড়ি থেকে কেন্দ্র করে গাড়িটা সরায় দিবার লাগে বলছিল আবু সাইদ তুতা চৌধুরী। এই গাড়িটা সরায় নাই, উল্টা ওনার সাথে, মুরব্বীর সাথে খারাপ আচরণ করছে। এই বিধায় উনি দু এক কথা বলছে, তারপর ওনার উপরে এবং ওনার লোকের সাথে ঝগড়া, ঘুষি, কিল ঘুষি হয়েছে। তিন দফা মারামারির পরে রাত্রের বেলা এই তিন চারজন আমার চাচা ডৌহাখলা গেছে, অতর্কিতভাবে এই রান্দাও নিয়া কিছু দুষ্কৃতিকারী এলোপাতাড়ি কুবায়া জখম করে এবং আমার চাচা মেডিকেল, আরো দু তিন চাচা আছেন, তারা ময়মনসিংহ মেডিকেলে ভর্তি হয়। গত 27 তারিখ এই ঘটনা। আজ গতকালকে রাত্রে 11:30টার সময় আমার চাচা ময়মনসিংহ মেডিকেলে মৃত্যুবরণ করে।
যে টিউনু সাহেব একদিন বলছে, "এই জায়গায় পেক কাটা কেন?" তখন রাত্রের বেলা তারা কি করে, দুইটা ভ্যান পিকআপ আইনা, মাছের পিকআপ আইনা রাখে। তো দিনে দেখা যায় কোনোদিন টিপ হইলে নিয়ে যায়, নাহলে থাকে। টিউনু সাহেব যেহেতু একটু একটা কমিটি বানাইছে, ওই কমিটিতে আমার ম্যানেজিং কমিটিতে আমার চাচা তুতা চৌধুরী ছিল। তো তুতা চৌধুরী যখন বলে যে টিক্কারে বলছে, "তুমি এখানে গাড়ি রাখতে পারবে না", তো তিনি উত্তর দিচ্ছে, "এটা কি আপনার বাবার জায়গা?" ওই মুহূর্তে যেহেতু একটা সম্মানী লোক তুতা চৌধুরী, তাকে তার বাপের জায়গা নিয়ে বলছে, এটা তো কোনো তার নিজস্ব স্বার্থ বলে নাই, স্কুলের স্বার্থে বলছে। যেহেতু এটা পরিষদ, একটা high school, primary school, সকল স্বার্থেই বলছিল। বলার স্বার্থে বাপ দাদার নাম নিয়ে গালাগালি করছে। এইখানে আমাদের বায়ান ছিল, হালকা পাতলা টিকার চড় থাপড়া দিছে। এটা নিয়ে কেন্দ্র করে তাদের 30 জন লোক এলোপাতাড়ি কুবায়া এ আমার ভাইটাকে মৃত্যুর কোলে ঢেলে দিছে।
আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট, এটা একটা ঘটনা। ওখানে সে একটা ডিলারশিপ আছে, এইখানে মূলত সে তার সাথে মানে এমনি এদের কিছু আক্রোশ হিংসামূলক কিছু লোক এদের এইটা বিকালবেলা ওখানে গেছিল চার পাঁচজন, এদের উপরে আইসা আতর্কিত অস্ত্র শস্ত্র নিয়ে এদেরকে মানে সোজা কোপ, আর কিচ্ছু না। ওদেরকে কুবাইয়া আহত করে হাসপাতালে নেওয়ার পরে সে গতকাল মারা যায়। আমি গৌরীপুর থানা ওসি সাহেবকেও আমি এই কথাটা বলছি, সঠিক তদন্তর সাপেক্ষে যে এটার উপযুক্ত বিচার চাই আমরা।
একটা গাড়ির জায়গা কেন্দ্র করে এই ঘটনাটা ঘটছে। একটা পিকআপ রাখা নিয়ে, এটা নিয়ে দ্বন্দ্ব হয়ে একটা ছোট্ট বিষয়, একটা তুচ্ছ বিষয় নিয়ে এই এত বড় একটা ঘটনা। দুষ্কৃতিকারী যারা হামলা করেছে তাদের বিচার হোক, এটাই আমি চাই।
গত বুধবার একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, মারামারি, তার এই ছেলেটি আহত হয়েছিল। তার পরবর্তীতে সে আবার বাড়িতে তাকে ছুটিও দেওয়া হয়েছিল। তারপর আবার অসুস্থ হয়ে যাওয়ার পরে আবার হাসপাতালে ভর্তি হয় এবং সেখানেই তার গত রাত্রে তার মৃত্যু ঘটে। তো আমরা দোষী ব্যক্তিদের অবশ্যই সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করছি, ঠিক আছে, এবং আমরা সর্বোচ্চ বিচার দাবি করছি।
আমি চাই প্রশাসন এটার একটা সুষ্ঠু তদন্ত করবে এবং একটা সুষ্ঠু বিচার হবে এবং জনগণের দাবি একটা বিচার, এই বিচারটা সুষ্ঠু এবং দ্রুত এই বিচারটা আমরা চাই।
আমি যতটুকু জানতে পারছি যে না, স্কুলের মধ্যে পিকআপ গাড়ি রাখছিল, তাহলে গাড়ি সরানো নিয়েই এই মূলত ঘটনাটা ঘটছিল। ওই গাড়ি সরাইতে বলছিল, কিন্তু ওরা না সরাইয়া পরে ঝগড়ায় লিপ্ত হয়েছে। পরবর্তীতে ওরা আবার এদিকে আসছে, আইসা মাথার মধ্যে দাও দিয়ে কোপ দিছে, এরকমই জানতে পারছি। এখন পরিবেশ শান্ত আছে, আমি ওনাদের সাথে কথা বলছি, ওনারা যথেষ্ট শান্ত। আশা করি অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা ঘটবে না।
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের প্রত্যেকেই সঠিক তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনা হোক, এমনটা প্রত্যাশা করে এখানে শেষ করছি। মুখলেসুর রহমান, গৌরিপুর প্রতিদিন।